সোমালিয়ান জলদস্যুদের অপহরণের শিকার বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহর তেইশ নাবিকের সবাই জাহাজে করেই দেশে ফিরেছেন। গত তেরোই এপ্রিল জলদস্যুর কবল থেকে ছাড়া পাওয়ার পর দুজন নাবিক বিমানে দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করলেও দুবাইয়ের আল হামরিয়া নৌবন্দরে নোঙ্গর করার পর সিদ্ধান্ত পাল্টেছেন তারা। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেন জাহাজটির মালিক প্রতিষ্ঠান কে এস আর এম গ্রুপের সিইও মেহরুল করিম। বলেন, এখন সবাই জাহাজে করে বাংলাদেশে আসছেন। এমভি আবদুল্লাহ সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের হামারিয়া বন্দরের জেটিতে ফিরছেন সোমবার রাত দশটায়। কয়লা খালাস হতে আনুমানিক পাঁচ থেকে সাত দিন সময় লাগতে পারে। এরপর নতুন করে কার্গো ভর্তি করার পর দেশে ফেরার প্রস্তুতি নেওয়া হবে। নাবিকদের সঙ্গে সাক্ষাৎ করেছেন আমিরাতের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আবু জাফর ও জাহাজ কর্তৃপক্ষের প্রতিনিধিরা।